যা দিলাম তাও দিলাম একষট্টি। যান।
একষট্টি ঠিক আছে তো?
হ্যাঁ, পাবলিক খাক। হ্যাঁ পাবলিক খাক, যান।
ঠিক আছে। হ্যাঁ,
দর্শক ভালো করে দেখা দেন, গরুর সাইজ সব কিছু দেখা দেন। আটষট্টি হাজার ছেড়ে দেবো।
এটা চাওয়া পঁচাশি।
আশি হাজার টাকা না এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। কুরবানি ঈদ একদমই নিকটে, খুব বেশি দিন আসলে বাকি নাই, হাতে গোনা দেড় মাসের মতো বাকি রয়েছে। এই মুহূর্তে আসলে হাট বাজারে ছোট ছোট মিডিয়াম সাইজের গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে সেই বিষয়গুলো জানানোর জন্যই কিন্তু আমরা এই আশুলিয়া গরুর হাটে অবস্থান করছি। আমরা জানবো, দেখবো। আরেকটা বিষয়, এই হাটে আগে হাসিল ছিল গরু প্রতি এক হাজার টাকা, সেটা কিন্তু বেড়ে এখন পনেরোশো টাকা করা হয়েছে। যাই হোক, আমরা এই ছোট ছোট গরুগুলোর দাম দর জানবো, আপনাদেরকে দেখাবো। আমরা গত পর্বে দেখিয়েছিলাম সালমান ভাইকে, যে উনি গরুর দাম মোটামুটি একটু স্বাভাবিকের মতোই আসলে চেয়েছিলেন, যার জন্য অনেক দর্শক কিন্তু বলেছিলেন যে ভাই সালমান ভাইয়ের ভিডিও দেন। তো আমরা আজকে সালমান ভাইকে দিয়ে শুরু করলাম, সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন না? কয়টা আছে ভাই?
মোটামুটি পাঁচটা আছে ছোট বাচ্চা।
ছোট বাচ্চা পাঁচটা।
হ্যাঁ, সব দাতা।
দাঁত কি উঠছে? সব দাঁতার। কোন জায়গা থেকে শুরু ভাই?
হ্যাঁ, ওই ছোট্ট থেকে এটা পর্যন্ত।
শুরু কোন জায়গা থেকে? চলেন যাই একটু দর্শকদের দেখাই। আজকে কিন্তু ভাই একটু দাম বাজার অনুযায়ী বললেন।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চা পঁয়ষট্টি হাজার।
একটু চাপাই দেন।
দেখেন
কত এটা?
পঁয়ষট্টি হাজার দাম চা।
আচ্ছা, ছাড়া বা চিন্তা ভাবনা
ছাড়া চিন্তা ভাবনা বাষট্টি তেষট্টি ছেড়ে দেবো।
পঁয়ষট্টি তো দামই বললেন।
পঁয়ষট্টি দাম চা, অত কষি দাম চা করে বেশি না, আমি দুই হাজার কম বেশি দাম করে বেশি।
আচ্ছা আচ্ছা, দাঁত উঠছে ভাই?
দুই দাঁত।
আসলেই দেখাইতে পারবেন?
হ্যাঁ, আসলে দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ দেখান দেখি।
যান সামনে গেন, সামনে গেন।
হ্যাঁ সামনে আগাবো, যান ক্যামেরা নিয়ে যান। দেখা গেছে নাকি শুধু বললেন?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ দুই দুই দাঁত আছে, দুই দাঁত আছে। আচ্ছা, তাহলে গোসের আইডিয়া দেন সালমান ভাই, কমে কেমন হবে, কতটুকু হবে?
হ্যাঁ, আশি কেজি পঁচাশি কেজি এরকম আছে।
মানে দুই মনের একটু কম হয় আর কি।
দুই মনে বেশি আছে, দুই মনে কম হবে।
বেশি আছে না?
হ্যাঁ
দুই মন পাঁচ কেজি, মানে পঁচাশি কেজি।
হ্যাঁ, পঁচাশি কেজি।
আচ্ছা, লাস্ট কোন পর্যন্ত ভাই ঠেক দেওয়া যায় একদম?
ভাই ষাটের উপরে দুই এক হাজার যাওয়া নেবো না দাদা ভাই, দেওয়া যায় না, দেওয়া যায় না।
ষাট বলে দেন না দর্শকের, বলে দেই। হ্যাঁ দেওয়া যায় না না?
দুই তিন হাজার কম বেশি, দুই তিন হাজার কম বেশি দাম চাই।
ওই যে চাচা বলে একষট্টি বলে দিতে।
যা দিলাম তাও দিলাম একষট্টি। যান।
একষট্টি ঠিক আছে তো?
হ্যাঁ, পাবলিক খাক। হ্যাঁ, পাবলিক খাক, যান।
ঠিক আছে।
একষট্টি, একষট্টি।
আসলে হাটে একষট্টি হাজারে গরু। আচ্ছা ঠিক আছে। তারপর একটা সালমান ভাই কালোটা।
কালোটা, কালোটা দাম চা পঁচাশি।
হ্যাঁ পঁচাশি। কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে নাই ভাই, না, শিং উঠছে।
দাঁত হয় না না? শিং তো উঠছে, শিং উঠছে। গোসের আইডিয়া দেন।
গোসের এটা একশো দশ কেজি আছে।
একশো দশ।
হ্যাঁ,
কত লাস্ট কত হলে ছাড়বেন?
পঁচাত্তর ছিয়াত্তর ছেড়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর দাম পাইছিলেন।
হ্যাঁ, পাঁচে।
আচ্ছা, তারপরে যে লালটা মাশাল্লাহ, এটা তো একদম সাইজের গরু ভাই।
এটা সাইজের গরু। হ্যাঁ, এটা এটা দাঁত চারটা, চার দাঁত।
কয় কয় দাঁতের এটা? চারটা।
গোসের আইডিয়া দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
এটা গোস তিন মণ আছে ভাই।
শুধু গোস?
হ্যাঁ, সব কিছু দিয়ে তিন মণ আছে।
তাই মানে তো পেটই খালি ফুলা ভাই।
পেট না থাকে ভাই, সব কিছু দিয়ে এক জায়গায় তিন মণ মাপ পাইবেন।
তিন মণ না?
হ্যাঁ,
আচ্ছা, কত লাস্টের চিন্তা ভাবনা?
ওটা নব্বই হলে স্যার ভাই।
নব্বই হাজার।
হ্যাঁ,
নব্বই হাজার টাকার গরু দর্শক দেখেন আশুলিয়া হাটে।
ভালো করে দেখা দেন দর্শক, ভালো করে দেখা দেন, গরুর সাইজ সব কিছু দেখা দেন।
হ্যাঁ আচ্ছা, তারপরটা সালমান ভাই, এটা
এটার দাম চা ভাই বাহাত্তর হাজার,
একটু চাপাই দেন ভাই এদিকে। বাহাত্তর হাজার এটা চাওয়া।
বাহাত্তর হাজার দাম চা।
এটা কি দাঁত উঠছে ভাই?
দাঁত ওঠে নাই, সেই জন্য তো দাম কম ভাই।
এটা দাঁত উঠে নাই। আচ্ছা,
দাঁত উঠলে দাম চা বেড়ে আশি হাজার।
শিং আছে তো, কুরবানি হবে?
শিং আছে, কলি শিং আছে, কুরবানি দেওয়ার উপযুক্ত আছে, বয়স হয়ে গেছে। আর মানুষ দাঁত আগে উঠটায় কুরবানির আগে।
আচ্ছা, কোন পর্যন্ত লাস্ট রাখা যায় বা ফিক্সড দামটা বলা যায়?
ওটা সত্তর দুই হাজার কম হলে ছেড়ে দেবো।
মানে আটষট্টি হাজার
হ্যাঁ, আটষট্টি হাজার হলে ছেড়ে দেবো।
একদম। এটা
এটার দাম চা ছিয়ানব্বই হাজার।
চাওয়া দাম ছিয়ানব্বই।
হ্যাঁ, চা দামে ছিয়া হাজার, অত দাম চা কি হরমু, অল্প দামে করে কেনা আছে হরমু।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত ঝাড়া একবারে
মানে আটটার পরে আর দাঁতই নাই।
না, বাড়তি বাড়তি গরু।
আচ্ছা, বেশ বাড়তি গরু। গোসের এটা দেন ভাই, কেমন হবে, কতটুকু হবে? পেট ছাড়া ভাই, পেট খালি তো পেটই দেখা যাচ্ছে ভাই,
এটা তিন মণ দশ কেজি আছে।
শুধু গোস।
হ্যাঁ, এর মধ্যে জিনিস আছে, এটা বাড়তি গরু একবার নেওয়ার মতো শক্ত দেখতে আর না।
কোন পর্যন্ত ভাই লাস্ট ঠেক দেওয়া যায়?
নব্বইয়ের উপরে বেচা লাগবো না, কোনোটা সম্ভবই না বেচা।
নব্বই নিচে হয় না।
ছোট দাম কা গরু কেনা আছে আমি
আচ্ছা, আরো আচ্ছা আচ্ছা আরো আরো আছে সালমান ভাই
আর না। এখানে জুয়েল ভাইয়ের সাথে দেখা করেন, জুয়েল ভাইয়ের কাছে অল্প রেটের গরু আছে।
গরু আছে। আচ্ছা, একটু তাহলে নাম্বারটা বলে দেন।
Zero one seven চুরানব্বই একচল্লিশ ছাব্বিশ তেতাল্লিশ।
Zero one seven চুরানব্বই একচল্লিশ ছাব্বিশ তেতাল্লিশ। জি জুয়েল ভাই, দুঃখিত। সালমান ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি, কত যাচ্ছেন ভাই জানি এটা আজকের বাজারে এখন পর্যন্ত?
ভাই এগুলোটা চাই পঁয়তাল্লিশ হাজার চাই, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ।
জি জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। গোসের আইডিয়া দেন তো লেবু ভাই, কতটুকু আছে, কেমন হবে?
মাংস আপনার সম্পূর্ণ মাথা কলজে দিয়ে পাঁচ মণ হবে।
শুধু গোসই হবে?
হ্যাঁ, মাথা মাথা কলজে দিয়ে না, শুধু শুধু মাংস কম হবে।
আচ্ছা আচ্ছা, পুরা মানে সেট রেট সবকিছু সহ।
হ্যাঁ হ্যাঁ, সেট মাস সহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই আজকের বাজারে?
এটা চাচ্ছি হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, জি।
বিক্রি করবেন কত হলে?
হয়তো পঁয়ত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করা যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
দাম পাইছেন ভাই?
না, দামে পর্যন্ত পাই নাই ভাই, না আনলাম মাত্র গরু সাজাইলাম আর কি।
আচ্ছা আসেন লেবু ভাই, তারপর এটা দেখি, এই যে লালটু একটু দেখি, একটু এই পাশে আসেন ভাই, যেন দর্শক গরুটা বুঝতে পারে। মাশাল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা করজ জাত।
করস।
জি।
কয় দাঁতের এটা ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
গোসের আইডিয়া দেন কতটুকু আছে?
এটা কোচ চার মণ দশ কেজি হবে।
চার মণ দশ কেজি।
জি, চার মণ সেট সহ, সেট সহ, জি জি।
সেট সহ না ছাড়া বললেন? সেট সহ। আচ্ছা, কত এটা চিন্তা ভাবনা বেচা বিক্রির?
এটার দাম চাই মানে বত্রিশ পঁয়ত্রিশ দাম চাই, হয়তো পঁচিশ সাতাশ হলে বিক্রি করা যাবে আর কি।
এক লক্ষ পঁচিশ।
জি, এক লাখ।
আচ্ছা, তারপর এটা লেবু ভাই, এটা এটা কি দেশাল ভাই?
না, এটা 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 দেশাল জাত না।
এটা দেশালের সাথে ক্রস আছে।
হ্যাঁ, দেশাল ক্রস।
কয় দাঁতের লেবু ভাই এটা?
এগুলোতে দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
আচ্ছা, গোসের আইডিয়া যদি দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
এগুলো সাড়ে তিন মণ মাংস হবে, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি,
চিন্তা ভাবনা কত এটা বেচা বিক্রি?
এটা হয়তো ষোলো সতেরো হাজার, এক লক্ষ ষোলো সতেরো হাজার হলে বিক্রি করা যাবে।
এক লক্ষ ষোলো সতেরো।
হ্যাঁ, ষোলো সতেরো এরকম হলে বিক্রি করা যাবে। তাহলে হয়তো আমার কিছু ডাল ভাত খাওয়ার পয়সা থাকবে এই আর কি, এরকম হলে না, এর এর নিচে বেচলে আর কি আমার কিছুই থাকবে না।
হ্যাঁ, এর নিচে বেচলে কি হয় না? থাকে না।
জি
গরুর দাম কেমন মনে হচ্ছে ভাই? উপরের দিকে মানে বাড়তির দিকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, গরুর দাম বাড়তির দিকে ভাই, এখন আমদানি কমে আসছে, দেশে আমদানি কম বোঝা যাইতেছে এখন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি একটু ভয় লাগে যে কুরবানিতে গরুর দাম বেড়ে যেতে পারে, এরকম
হ্যাঁ, কোরবানিতে গরুর দাম বাড়বে ভাই।
সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা ভাবছিলাম যে হয়তো রোজার ঈদের পরে বাজারটা একটু কম হবে, তা তা না, রোজার ঈদের পরে এখন বাজার বেশি মনে হইতেছে।
বেশি মনে হয়,
জি, দেশে আমদানি কমে যেতেছে ধীরে ধীরে, তাতে কোরবানিতে বাজার বাড়বে এরকম আশঙ্কা করা যাইতেছে।
একটা ভয় আছে আর কি মনে হয়।
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে।
তাহলে ভাই গরু দেখাইলেন, দর্শক যদি আপনার গরু খুঁজে, আপনার নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ আছে।
একটু বলে দেন দর্শকদের।
Zero one seven one two
Zero one seven one two nine five two nine one six.
nine five two nine one six. জি,
ঠিক আছে লেবু ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এই তিনটা আপনার?
না, দুইটা আমার।
এই দুইটা সাদা টাকার ওদিক গেছে।
ওই আলিমের
আচ্ছা, তাই ছোটটা কত যাচ্ছেন?
চাইছি হলো পঁচাত্তর হাজার,
চাওয়া দাম পঁচাত্তর। আচ্ছা, আর বেচা বিক্রি
ওই বাষট্টি একষট্টি বাষট্টি হলে বেছিলাম।
মানে ষাট হাজার হইলেও দিবেন?
ষাট হাজারে দেওয়া জানা।
দেওয়া যায় না। এটা গোসের আইডিয়া দেন তো চাচা, কেমন হবে এটা?
বলছে নব্বই কেজি আছে।
শুধু গোস? এত ছোট করে এত গোস হবে চাচা?
না, ব্যাগ নিয়ে নব্বই কেজি ব্যাগ নিয়ে
হ্যাঁ, সবকিছু সেটমেট সহ। একটু এটা চাপাই দেন তো চাচা সাদাটা, যেন দর্শক গরুটা দেখতে পারে ভালো মতো। একষট্টি হাজার হলে ছাড়বেন এটা। আচ্ছা, তারপরে কালোটা,
এই একই
এটা একষট্টি,
ষাট, এটা ষাট হলো। ষাট
ষাট হাজার হলে ছাড়বেন এটা। ষাট হাজার টাকার গরু দেখেন দর্শক, ষাট হাজার হলে এটা ছেড়ে দেবে চাচা। চাচা নাম্বার মুখস্থ আছে?
না না।
মুখস্থ নাই। ঠিক আছে, ভালো থাকেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কয়টা আছে ভাই আজকে?
ওর সবই আছে ভাই, বলি হইলেই
বনিও নাই
না
বলেন কি ভাই? হ্যাঁ,
বাজার ভালো না।
ভালো না।
দাম জানাই দিলে দর্শকদের ভাই কত যাচ্ছেন এটা আজকের বাজারে?
একশো পাঁচ চাইতেছি।
হ্যাঁ
শোনেন, আপনারা তো কথা বার্তা ঠিক হইতেছেন, কিন্তু আমার ঠান্ডা মুন্ডা কিছু খাওয়ার না, আমার শরীর ঘেমে যাইতেছে।
হ্যাঁ, শরীর ঘেমে অস্থির,
কি আপনি শুরু করছেন আমার সাথে?
আচ্ছা আচ্ছা, তাহলে কি ঠান্ডা নিয়ে আমো ভাই?
হ্যাঁ, আরে না কে,
একটু ঠান্ডা খেলে শরীর ঠান্ডা হলে কথা কথা যায়,
আচ্ছা আচ্ছা, তাহলে
নাহলে ঠান্ডা পানি বুনি নিয়ে আসতে হবে।
শরীর ক্লান্ত হওয়া যেতেছে।
তাহলে শেষ করি তারপরে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, আচ্ছা তাহলে আগে দর্শকের গরু দেখাই তারপরে ঠান্ডা নিয়ে আসবো। জি দর্শক ভাইরা ঠান্ডা খাইতে চাইছে, খাওয়াবো ইনশাল্লাহ। তাহলে কালোটা ভাই কত যাচ্ছেন?
একশো পাঁচ চাইতেছি,
একশো পাঁচ। গোসের আইডিয়া দেন।
তিন মন দশের আছে,
তিন মুন দশের।
দশের
কত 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 যাচ্ছেন আজকে এটা?
একশো পাঁচ।
না বিক্রির দাম কত যাচ্ছেন?
বিক্রি মনে হয় যে পঁচানব্বই নব্বই হলে ছাড়।
নব্বই পঁচানব্বই, নব্বই ধরা যায় আর কি।
হ্যাঁ, এর মধ্যে ছাড়। হ্যাঁ, এর মধ্যে ছাড়।
আচ্ছা তারপর একটা আসেন মনির ভাই দেখাই দর্শকরে।
গরু আছে ভাই, কিন্তু বাজার বাজার নাই।
হ্যাঁ বাজার নাই। কত যাচ্ছেন ভাই লালটোটা?
এটা পঁচাশি দাম।
পঁচাশি।
হ্যাঁ, এটা আছে নাই না,
দাঁত করা ভাই? দাঁত হয় নাই। গোসের আইডিয়া যদি দেন।
একশো কেজি আছে,
না একশো কেজি হয় এটা?
একশো আর হ্যাঁ,
একশো বার। আচ্ছা কত লাস্ট কোন পর্যন্ত ঠেকছে ভাই?
বাহাত্তর চুয়াত্তর তেয়াত্তর এর মধ্যে ঠেকছে।
আপনি বলে দিচ্ছেন কত?
দুই হাজার কম আশি, আটাত্তর।
আটাত্তর। তারপরটা মনে ভাই কালো যেটা সেটা
এটা চাওয়া নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ, আশির নিচে দাম বলতেছে,
আপনি ছাড়বেন কত হলে?
ছিয়াত্তর সাতাত্তর।
সত্তর করা যায় না ভাই?
না, তাই করা যায়।
হ্যাঁ
গরু সেই গরু না, দাঁত নেই।
এটা দাঁত হয় নাই মনে হয় না? দাঁত হয় নাই। গোসের আইডিয়া দেন ভাই,
একশো দশ কেজি আছে শুধু গোস।
শুধু গোস। তারপরে লালটো যেটা আছে মনির ভাই এটা একশো, মানে চাচ্ছেন একশো পনেরো।
একশো পনেরো পনেরো। হ্যাঁ, নব্বই বিরানব্বই এরকম করতেছে।
দাঁত উঠছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া যদি দেন,
সাড়ে তিন মাস শুধু গোস।
শুধু গোস। আচ্ছা তারপরে কালো কালো যেটা আছে মনির ভাইটা
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
হুম,
এটা কি দাঁত উঠছে মনির ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। পঁচানব্বই হাজার টাকার গরু, তাহলে বিক্রি করবেন কত হলে মনির ভাইটা?
এটা নব্বই নিচে এটাই হলেই বেচবো,
মানে আশি?
আশি দশ না, পঁচাশি হলেই।
হ্যাঁ পঁচাশি। দাঁত উঠছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত,
কুরবানি উপযোগী তো মাশাআল্লাহ, সুন্দর গরু।
সুন্দর গরু।
আচ্ছা মনির ভাই তারপরে যেটা আছে ভাই
এটা চাওয়া পঁচাশি।
পঁচাশি চাওয়া, এটা কি
হ্যাঁ, বেচা মনে করেন যে আশি হলি, আশি আশি হলি বিক্রি হবে।
আশি হাজার।
হুম,
একটু চাপাই দিই ভাই এটা, দেখান একটু দর্শকদের যেন আশি হাজার টাকার গরুটা দেখতে পারে।
আশি হাজার টাকা না এটা?
হ্যাঁ, হ্যাঁ, দু দাঁত,
আচ্ছা, দাঁত উঠছে ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
একশো দশ কেজি আছে।
একশো দশ।
হুম,
তারপর সাদাটা ভাই?
এটা পঁচাশি যাওয়া,
চাওয়া পঁচাশি আর পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি হয় না। হুম,
আর একটু নিচে আসা যায় না ভাই?
না, নিচে আসা যাবে না।
সত্তর করা যায় না?
না, দেখ দেখাই আছে, গরুই আছে দেখো।
দেখেন, হ্যাঁ সত্তর হয় না?
না,
গোসের আইডিয়া দেন মনির ভাই, এটা কতটুকু আছে?
এটা একশো কেজি হবো।
একশো কেজি। দাঁত কটা? দুইটা নাকি?
এটা দাঁতে নাই, দাঁত নেই।
দাঁত হয় না এখনো। তারপরে মনির ভাই লালটা যেটা আছে
এটা মনে হয় যে পঁচাশি যাওয়া,
পঁচাশি চাওয়া, বেচা বিক্রি কত ভাই?
আশি হাজার নিচে হলে বেশি, পঁচাত্তর ছিয়াত্তর।
আশি, পঁচাত্তর ছিয়াত্তর।
হুম, না, দাঁতে নেই।
দাঁত উঠছে ভাই? দাঁত হয় নাই। তাহলে তো এগুলো কি কুরবানি হবে ভাই? দাঁত যেহেতু হয় নাই।
কুরবানি হবো একশো বার, কোনো খুঁত নাই, সিংহ আছে, মাথা সিংহ আছে, কুরবানি হবো না কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বয়স হয়েছে।
হ্যাঁ, বয়স হয়ে আছে। হ্যাঁ,
কত কত পাইছেন এখন পর্যন্ত এটা
এই বাহাত্তর চুয়াত্তর পাইছি,
পাইছেন? আর ছাড়বেন কত হলে?
ছিয়াত্তর সাতাত্তর
ওই পঁচাত্তর হলেও ছাড়বেন আর কি।
পঁচাত্তর হলে লাস্টে
কিন্তু চিন্তা ভাবনা আছে পঁচাত্তরের।
চিন্তা ভাবনা আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে মনে হয় ভাই কালো যেটা আছে ভাই, এটা কালারটা তো খুব সুন্দর ভাই।
আর সুন্দর।
এটা কি দাঁত উঠছে ভাই?
না, এটা দাঁতে নেই।
দাঁত হয় নাই। গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
একশো দশ কেজি হবো।
একশো দশ।
হুম,
কত চাচ্ছেন ভাই?
সাওয়া নব্বই,
আর বেচা বিক্রি
আশির মধ্যে হলে।
আশি হাজার। তারপরে এগুলো তো ক্রস গরু ভাই, কষাই গরু, কষাই গরু।
হ্যাঁ, কষাই গেল।
আচ্ছা একটু জানাই দিয়ে দর্শকদের কত যাচ্ছেন এটা আজকে?
এটা এটা চাওয়া নব্বই।
এটাও নব্বই।
হ্যাঁ,
আর বেচা বিক্রি
আশি আশি হলে ছাড়া।
আশি হাজার টাকা। আচ্ছা, তারপরে একদম লাস্টে যেটা আছে ভাই এটা
চাওয়া একশো পনেরো,
একশো পনেরো। কত হলে ছাড়বেন?
একশো হলে ছাড়বো।
এক লক্ষ। দাঁত কটা ভাই?
দাঁতে নাই।
দাঁত হয় না, মানে এগুলো মোটামুটি একটারও দাঁত হয় না, খালি শিং উঠছে ভাই।
হ্যাঁ, না, সেই হচ্ছে দাঁতছে, মাঝে মাঝে দু একটা দাঁত আছে।
দাঁত আছে। ঠিক আছে মনির ভাই, নাম্বার মুখস্থ আছে ভাই?
না না, আমার বুঝতে নাই। দেখা।
নাম্বার মুখস্থ না, আপনার গরু দেখায় দর্শকের নাম্বার দিতে পারি না। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
জি। আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে আমরা রয়েছি আশুলিয়া গরুর হাটে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। হাটের হাসিল এখন পনেরোশো টাকা করা হয়েছে।
পনেরোশো না, এক হাজার হওয়া লাগবো, তাহলে আট লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার হলে আট লাগবো।
কিন্তু এক হাজার তো আগে ছিল, এখন তো পনেরোশো করছে, কাস্টমার নেই
হ্যাঁ, পনেরোশো হলে গরু হয়ে তো গায়ে কাস্টমার নাই, দেখতে না কয়টা কাস্টমার আছে, গায়ে কাঁসা বাদ দিয়ে দিছে।
এই হাসিল বাড়ার কারণে।
হ্যাঁ, আসলে কারণে।
জি ঠিক আছে মনির ভাই। আর দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পনেরোশো কথা কয় না, গায়ে কাঁসাই বাদ দিছে।